যারা পেঁয়াজ রসুন খায় না কিন্তু মাছ খায় তাদের জন্য আজকের মাছ রান্না। আমরা তো অনুষ্ঠান বাড়ির রান্না করলেই পেঁয়াজ রসুন দিয়ে মাছের রান্না করি, কিন্তু যারা পেঁয়াজ রসুন খায় না কিন্তু মাছ খায় তাদের জন্য আজকে রান্নাটা করলে কেমন হয়। তার জন্য প্রথমেই কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। আমি মাছগুলো কড়া করে ভাজতেই পছন্দ করি। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, প্রতিটা রান্নাতেই বলি, নাহলে তেল ছিটে আসে লবণ না দিলে। এবার এদিক ওদিক করে মাছগুলো বেশ কড়া করে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে আবারও বেশ কড়া করে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি মাছ ওই তেলের মধ্যে দিয়ে আবারও বেশ কড়া করেই ভেজে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারে দিয়ে দেবো তিল। এখন যা পোস্তের দাম, তাতে কিন্তু সব বাড়িতেই সাদা তিলটা থাকেই। তোমরা চাইলে পোস্ত দিয়েও রান্না করতে পারো, কিন্তু আমি তিল দিয়েই রান্না করছি। এখানে 2 থেকে 3 চামচ তিল দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে দিলাম সাদা সর্ষে, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ চার মগজ, তারপর দিয়ে দেবো 2 চামচ টক দই। টক দই দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর জল ছাড়াই বেটে নেব। টক দই দিয়েই পুরো বাটাটা হয়ে যাবে। এদিকে বাদবাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বেশি ভাজবো না। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে গ্যাস সিম করে কিছুক্ষণ মতো কষিয়ে নেবো। এই সময় কন্টিনিউ খুন্তিটা চালিয়ে যাব, না হলে কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। আস্তে আস্তে তেল ভাজতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। ছোটো চামচের 1 চামচ আদা বাটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু সিম করাই আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু তেলের মধ্যে লবণ দিয়েছি আর মাছেও লবণ মাখানো ছিল, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। লবণটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল, হাফ কাপের থেকেও কম জল দিয়ে এবার কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। হলুদ কিন্তু আর দেবো না, মাছের মধ্যে যেই হলুদটা মাখানো ছিল সেই হলুদের রঙেই রঙটা হবে। 2 থেকে 3 মিনিট ফোটানোর পর ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সঙ্গে আরও 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি, যাতে মাছের ভেতর মশলাগুলো ঢোকে। কিছুক্ষণ ফোটানোর পর ওপরে তেল ভাসতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। তোমরা চাইলে এইভাবেও মাছটা নামিয়ে ফেলতে পারো, কিন্তু আমি একটু জল দিচ্ছি। খুব ভালো করে ঝোলের সঙ্গে মাছগুলো কষানো হয়ে গেছে। 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি।
খুব সুন্দর একটা রং চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া মাছ। যারা পেঁয়াজ রসুন খাও না কিন্তু মাছ খাও, তাদের জন্য আজকের পারফেক্ট রেসিপি। আশা করছি এটা তোমাদের সকলেরই ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।